হাই গাইজ, আসসালামু আলাইকুম। আমি চলে আসলাম একটি গ্রুপে। তো সেখানে আমাদের একটা প্ল্যানিং ছিল যে আমরা আমাদের স্যারের, এ হচ্ছে আমাদের স্যার, আমাদের স্যারের বার্থডে দিনে আমরা এই প্রোগ্রামটি করছি। তো খুবই এনজয় করতেছি আমরা। আমাদের খাওয়া দাওয়া মানে যে যত খেতে পারে, এই যে সবাই আছে এখানে সিরিয়ালে আছে, আমাদের স্যারও সাথে। তো স্যারের বার্থডে দিনে খুবই ভালো লাগতেছে, আমরা দেখতেছি, উপভোগ করতেছি, খাইতেছি, খুব এনজয় করতেছি।
খাওয়া দাওয়া না মাশাল্লাহ ইনশাল্লাহ ভালো হয়েছে।
মাশাআল্লাহ।
আর আপনার কিন্তু স্পেস কম।
ভাই যেরকম খাইছেন এখন কি আরো কি পারবেন?
ইনশাল্লাহ আর একটু টাইম সময় গেলে একটু, হ্যাঁ টাইম তো আছে, আরো
টাইম তো আছে নাকি? একটা টাইম আছে, ওই টাইম অনুযায়ী খাইতে হবে শুধু নাকি?
আরো খাইতে হবে, কারণ যে টাকা দিছি টাকা উসুল।
ঠিক আছে, আপনি আপনার চেষ্টা চালাই যান।
খাবারটা হচ্ছে মোটামুটি ছিল আর কি। আর হচ্ছে ওনাদের ওই যে মাটন রেজালাটা মোটামুটি, মানে আর
হ্যাঁ হ্যাঁ, ওই জায়গা কি খালি খালি আছে? খালি রাখছেন নাকি পুরাই?
হ্যাঁ চাই না না জায়গা এখনো খালি আছে, কারণ আমি হিউজ খাই নাই এখনো। আমার এখনো ডেজার্ট সেকশন পুরোটা বাকি আছে।
আচ্ছা, তাহলে মনে হয় যেভাবে খাইছেন আরো মনে হয় ওইরকম চালাই যেতে পারবেন আবারও মনে হয় না?
হোক, হ্যাঁ ইনশাল্লাহ পারবো।
ঠিক আছে, সাথে আমাদের সাদ্দাম ভাই, অন্তু ভাই
অনেক এনজয় করতেছি এখানে খাবারটা কিন্তু এখানে সব খাবারগুলো ভালো ছিল, বাট হচ্ছে এখানে মাংসের পরিমাণটা খুবই কম।
এনজয় করতেছেন। ভাই কেমন লাগতেছে, কেমন খাইলেন? হুম
আমি হচ্ছে এক ঘন্টা যাবত আছি, এখন পর্যন্ত আমি এক পিসও গরুর মাংস খাইতে পারি নাই ভাইয়া।
ভাই আমারও তো একই প্রশ্ন, আমিও কিন্তু ভিপ খাইতে পারি না এই পর্যন্ত, মানে যাওয়ার সাথেই যাওয়ার সাথেই শেষ হয়ে যাচ্ছে।
এখানে গরুর মাংসের যদি পরিমাণটা আরো যদি বাড়ানো হতো তাহলে খুব ভালো হতো। আচ্ছা সমস্যা নেই, তাছাড়া সবকিছু ভালো ছিল। আপনারা সবাই আসবেন ইনশাল্লাহ, এরা ভবিষ্যতে এটা আরো ইমপ্রুভ করবে।
কি অবস্থা, কেমন খাইলেন? ভালো লাগতেছে?
শুরু করছি, শুরু মাত্র শুরু করছি, ঠিক আছে,
শুরু মাত্র ভাই, সময় তো মনে হয় বেশি নাই, কত সময় আছে ঘড়ি দেখেন?
আরো দুই ঘন্টা আছে।
দুই ঘন্টা আছে।
জি ব্রাদার।
ঠিক আছে ভাই, কি ফুল ফুল করে ফেলাইছেন নাকি? এই কি অবস্থা, হচ্ছা চলছে চলতেছে না? এই যে আমাদের রাশেদ মিয়া চালাই যাইতেছে, সেই চালানো চালাই যাইতেছে, মানে ওদিক থেকে শেষ করে আসছে, ওদিক থেকে শেষ করে এখানে এদিকে এসে খালি করতেছে চারবার। সর্বনাশ, চালাই যান চালাই যান। এই আছে আমাদের বড় ভাই। কি অবস্থা ভাই, কেমন চলছে, কেমন খাইলেন?
হাই ভাই, Good, very good, okay, thank you, thank you.
Very good. খাওয়া দাওয়া কেমন? ভাই আপনি কিন্তু ক্যামেরা বন্দি হয়ে গেলেন, ঠিক আছে? পান নাই, আমি তো দেখছি, আমি তো দেখতেছি, আপনি ক্যামেরা বন্দি হয়ে গেলেন কিন্তু মুখে সাপ নাই তাই এই অবস্থা। হম এখানে আছে আমাদের ভাই বিরাদার স্যারেরা। ভাইয়া ভাই আপনি কি ভিপ ভিপ নিয়ে আসছেন? হাই হাই ভাই,
তিন রাউন্ড তিন রাউন্ড যাওয়ার পরে তিন রাউন্ড যাওয়ার পরে আমি বিপটা পাইছি, বাট আমি চেষ্টা চালাইছি।
তিন রাউন্ড পাওয়ার পরে আমি তো চেষ্টা চালাই গেছি, ঠিক আছে, চেষ্টা চালানোর পরও আমি এখন ব্যর্থ আছি। হ্যাঁ, তো আমি তারপরে আবার চেষ্টা করব।
হ্যাঁ, তারপরও আমি শেষের দিকে পাওয়া গেছে কি, যাওয়া হার পাওয়া গেছে।
আর পাইছেন?
আমি যা পাইছি হার পাইছি,
যা পাইছেন তো আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ বলতেছি। তারপরও মানে খুব কষ্ট হয়েছে ভাইয়া।
ছাড়েন, ছাড়েন, আগে
বস, এই বস কিন্তু লেট করে আইছে। বস আপনি কিন্তু লেট করে আইছেন বস।
আমি কেবল খাওয়া শুরু করছি, ডিস্টার্ব করেন না, খাওয়া শেষ করে পরে অনুভূতি বলবো।
কেউ শুরু করছেন, সমস্যা নাই, টাইম আপনার ব্যাপক টাইম আছে। এখন কয়টা বাজে
খাওয়ার টাইম।
স্যার
স্যার? আসসালামু আলাইকুম।
কি এটা?
এটা মাইক্রোফোন স্যার।
আপনার তো আজকে বার্থডে, তো সেই উপলক্ষে আমাদের যে প্রোগ্রামটা, এই প্ল্যানটা কিন্তু আমাদের মাথায় ছিল না, পরে আমাদের মাথায় আসছে কিন্তু এরকম একটা প্ল্যান। তো কেমন লাগতেছে?
খুব ভালো। আমি আমি অলওয়েজ বিশ্বাস করি আমার টিম আমার ফ্যামিলি মেম্বারের মতো, সবাই আমরা একসাথে থাকি একটা ফ্যামিলি মেম্বারের মতো। আমি আমার ফ্যামিলি মেম্বার হিসেবেই আহ, মনে করছি যে আমার ফ্যামিলি আমাকে আমার উইশ করছে বার্থডে। Thank you.
বলেন বলেন বলেন, সমস্যা নেই, শুধু আপনার নামটা বলেন, নামটা বলেন, কেমন লাগতেছে, কেমন লাগতেছে শুধু এটা বলেন। ভালো লাগতেছে?
জি জি,
Okay okay, thank you. Chinese খাওয়ানটা খাইতেছে দেখেন আপনারা, এটা চাইনিজটা মারতেছে।
না না, মাত্র কিন্তু আমি শুরু করছি, ঠিক আছে? আমি সাতটা বাজে পনেরো মিনিট আগে আসছি, আইসা শুরু করছি, শেষ করতে পারিনি, মানে শুরু শুরু চলছেই যতক্ষণ ওপেন আছে, ঠিক আছে?
আচ্ছা, আমাদের শালম ভাই, আমাদের সিনিয়র টেকনিশিয়ান ভাই, এত সময় আমার সাথে একসাথে আমরা প্রায় আইছি, একসাথে না একটু পরে আইছি আমার পরে, কিন্তু সে কিন্তু তার প্রক্রিয়া চালাই যাচ্ছে, খাইতেইছে খাইতেইছে।
বুকে কেমন লাগতেছে? বুকে
ভাই বুকে কেমন লাগতেছে?
দুঃখে আনারস খেতেছি।
ভাই আমার ওই জিনিসটা ভাঙ্গেন না, আমার ওই জিনিসটা ভাঙ্গেন না ভাই।
বলেন।
ভাই বলেন কেমন খাইলেন?
আনারস খাচ্ছি, খুব মজা খাইছি ভাই।
এখন আপনি যেভাবে খাইলেন আরো কি পারবেন? সম্ভব?
হ্যাঁ, সম্ভব আছে ভাই, আছে, টাইম আছে ভাই, বাটন পাচ্ছি।
হ্যাঁ, আপনার তো টাইম আছে মনে হয় এখনো দেড় ঘন্টা দুই ঘন্টার মতো আছে। আচ্ছা ভাই, এই আমি আমি আর আরেকটা দুঃখের কথা বলি, আমি কিন্তু বিফ পাই নাই। আপনি কি বিফ খাইছেন?
না ভাই, পাই নাই ভাই।
এই এই দুঃখটা কিন্তু সবার মনে থাকে গেছে,
না ভাই, বিপ নাই ভাই, গেলে খালি জোল, খালি জোল ভাই, দুঃখে আনারস খেতেছি।
দুঃখে আনারস খাইতেছে। আমাদের টিকটকার ভাই,
একমাত্র টিকটক বয়, টিকটক।
ভাইয়া কি অবস্থা দেখেন, টিকটকার ভাইয়ার অবস্থা দেখেন,
ভাই অবস্থা অনেক ভালো, খাওয়ার সময় ডিস্টার্ব
যে সে সকাল থেকে মারতেছে এখনো খাইতেছে। কেমন ভাই, কেমন চলছে?
ভাই, খাওয়া খাইতে কান্না ভালো হয়, এখন খাইতেছি তাই কোনো কথা কইতে পারতেছে না।
এখন সময় তো আরো দেড় ঘন্টা আছে, এখন আপনি কি আরো কি চালাই যেতে পারবেন?
মানে
সম্ভব?
আমার তো দেড় ঘন্টা কেন, আগামী তিন ঘন্টা তো হইব না।
কি ভাই? হ্যাঁ, এখানে আসছিলাম, এই যে দেখেন আমাদের বস কিন্তু পরে আসছে, তারপরেও কিন্তু প্রচুর প্রচুর সেই চালাই যান, আপনার প্রকে আপনি চালাই যান,
কাটাই কাটাই খাচ্ছে।
চালাই যান, চালাই যান।
এই যে সৈয়দ মনোয়ার সাহেব, সৈয়দ মনোয়ার আমাদের এমডি স্যারের চাচা।
দেখেন ও কেমন লাগতেছে আপনার? ভালো লাগতেছে?
হ্যাঁ
আগে বলেন যে খাওয়ানটা কি মজা হয়েছে?
হ্যাঁ ভালো।
ভালো লাগছে? পেট ভরে খান, যত পারেন খান, আনলিমিটেড খান।
আচ্ছা ঠিক আছে।
এখানে আছেন আমাদের টমেন, দেখেন তার হাসিটা কি আগে তাই দেখেন, তার চমৎকার হাসি। কেমন চলছে ভাই?
যাক ভাই, যারা নতুন এই দায়িত্ব পালন করছে, খাওয়া দাওয়াটা আসলে খাওয়া দাওয়ার বিষয়টা আমরা না যাই ঠিকই কি ভাই, খাওয়ার বিষয়ে আমরা না যাই, খাওয়াটা আল্লাহর দান।
আগে বলেন যে খাওয়াটা খাওয়াটা কি সুস্বাদু হয়েছে? হ্যাঁ,
যাক মাশাআল্লাহ খুব ভালো যতটুকু চেষ্টা। তা যারা এই উদ্যোগটা নিছে ইনশাল্লাহ আমার মনে করি সামনে বছর আবার উদ্যোগটা আরো ভালো হবে, আরো আমরা আরো ভালো দেবো।
আপনার আপনার গোপনীয় জিনিসটা তো আমি জানি, কয়বার খাইছেন?
আমরা আমরা এই এক প্লেট নিয়ে বসে আছি, আর ভাইও দেখছে, আমার ভাই নিজেও দেখতেছে।
আচ্ছা ওকে, ধন্যবাদ। এখানে আছে আমাদের,
আমরা এর আগে ক্যাফিরও
এখন না, এখন না, পুরো একবার।
হ্যাঁ কাবিলার মতো দেখা যাচ্ছে। ভাই কেমন হয়েছে খাওয়া দাওয়াটা, কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো, আলহামদুলিল্লাহ।
মানে পাকটা ভালো হয়েছে? যাক ভালো লাগলে ভালো। সবাই দেখতেছি মাশাআল্লাহ ভরপুর খাইতেছে, আরো খান, কিন্তু আলহামদুলিল্লাহ বলে না।
তবে আমার কাছে সবচেয়ে বেশি পেয়ারা এবং আনারসটা টেস্ট লাগছে।
এদিকে আমাদের সরোয়ার ভাই মুখে হাত। ভাইয়া কি আপনার সমস্যাটা কি একটু বলেন,
এই কেকের কথা চিন্তা করতেছে, জিল্লু ভাই
আপনার কি সমস্যা সরোয়ার ভাই, আপনার কি সমস্যা বলেন? খাইছেন তো ভরপুর?
কেকটা কিভাবে বাসায় যাবো এটা মধ্যে।
কেকটা কিভাবে বাসায় যাবে এর চিন্তা।
ভরপুর খাইছেন না? ভরপুর খাইছেন তো?
না না
না না ওদিক যাই না। তো আমি এই গ্রুপে আসার পরে আমাদের ফ্রেন্ড সার্কেল এবং যারা আমাদের কলিগ এখানে আসছি, মানে মোটামুটি এনজয় করতেছে সবাই, খুব ভালো লাগতেছে, সবার ভিতরে একটা আনন্দ বিরাজ করতেছে, কিন্তু ভরপুর খাইছে সবাই। ভাই দেখেন একটা জিনিস, এই লোকটারে কিন্তু আমি অনেকবার দেখছি যে গেছে আসতেছে, যাচ্ছে আসতেছে আর খাইতেছে ভরপুর। আমি চিন্তা করতেছি যে ভাই এর পেটটা দেখেন, ওর পেটটা কিন্তু ছোট, কিন্তু যে খাবারটা খাইলো আমি দেখছি ভাই, থাক আর ধরে না, ও কিন্তু পুরো ভাইরাল। এদিকে আসেন ভাই, এদিকে আসেন। এই যে এই যে দেখেন দেখেন আমাদের বস, বস দেখতেছে শুধু দৌড়াইতেছে দৌড়াইতেছে। বস আপনি শুধু ভাবির জন্য দৌড়াইতেছেন না কি নিজেও খাইছেন?
ভাই, ভাজি ভাত আর ডাল।
ধরেন কি নিয়ে আইছেন? বিপও নিয়ে আইছে, দেখেন বিপ কিন্তু আমি পাই নাই, বিপও নিয়ে আইছে। যাক যাক, গুড লাক গুড লাক। ভাবি কি নিয়ে আইছেন? খুব ভালো লাগতেছে। বস রে আমি যতক্ষণ দেখলাম শুধু দড়ির উপরে আছে, শুধু দড়ির উপরে আছে, কিন্তু খাইলো কি আমি তো বুঝলাম না। বস খাইতেছেন তো নাকি শুধু দৌড়াইতেছেন?
ভাত,
খাইতেছে, শুধু ভাত খাইতেছে,
তারপরে ভাজি, ডাল।
শুধু ভাত আর ডাল খাইতেছে। আসেন, বহুত হইছে বহুত হইছে, ওরে আর ধরে লাভ নেই।